আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। আপনাদের সঙ্গে আছি আমি ফাহাদিয়া মিতু। দুবাই এয়ার শো দুই হাজার পঁচিশের শেষ দিনে ভারতীয় তেজাস যুদ্ধবিমানের দুর্ঘটনা কেবল একটি প্রযুক্তিগত ব্যর্থতার ঘটনা নয়, বরং ভারতের প্রতিরক্ষা শিল্প, আন্তর্জাতিক প্রতিযোগিতা, বিশ্ব অস্ত্র বাজারে ভারতের অবস্থান, প্রতিরক্ষা কূটনীতি, তেজস প্রকল্পের ভবিষ্যৎ এবং দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যের ওপর বহুমাত্রিক প্রভাব ফেলতে পারে। তেজস ইতোমধ্যেই ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকীকরণের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষত চীনের জে টেন সি এবং পাকিস্তানের J F seventeen block three এর উপস্থিতির মধ্যে। তাই এই দুর্ঘটনাটি একটি আন্তর্জাতিক প্রদর্শনীতে ঘটায় এর রাজনৈতিক ও সামরিক প্রতিক্রিয়া আরও গভীর হতে পারে। দুর্ঘটনার ঘটনা প্রবাহ, সম্ভাব্য প্রযুক্তিগত কারণ, অয়েল লিক বিতর্ক, আন্তর্জাতিক প্রতিক্রিয়া, ভারতের প্রতিরক্ষা কূটনীতির সম্ভাব্য challenge, Tejas M K one A O M K two এর ভবিষ্যৎ এবং দক্ষিণ এশিয়ার সামরিক কৌশলে এর তাৎপর্য নিয়ে ওয়াহিদ ফারুকের প্রতিবেদন।
দুবাই ওয়ার্ল্ড সেন্ট্রালের আকাশে যখন বিভিন্ন দেশের যুদ্ধবিমান কসরত প্রদর্শন করছিল, তখন ভারতীয় তেজাস এম কে ওয়ান একটি লো রোল কসরত করার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে মাটিতে আছড়ে পড়ে। সময় ছিল বিকাল দুটা দশ মিনিট। ভিডিও ফুটেজে দেখা যায় বিমানটি নিচের দিকে দ্রুত গতিতে নামতে থাকে এবং কয়েক সেকেন্ডের মধ্যে আগুনে বিস্ফোরিত হয়। ঘটনাস্থলেই ভারতীয় পাইলটের মৃত্যু হয়। ভারতীয় বিমান বাহিনী জানায় যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। দুবাই মিডিয়া অফিস দ্রুত আগুন নিভিয়ে ফেলে এবং দুই ঘন্টার মধ্যে এয়ার শো পুনরায় শুরু হয়, যা ইঙ্গিত দেয় যে দুবাই কর্তৃপক্ষ ঘটনাটি দ্রুত নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। তবে ভারতের জন্য এটি একটি বড় ধরনের সুনামহানির ঘটনা। আন্তর্জাতিক প্রতিক্রিয়া দেখা গেছে তেজাস ভারতের প্রতিরক্ষা রপ্তানির সম্ভাবনাময় একটি প্ল্যাটফর্ম। মালয়েশিয়া, আর্জেন্টিনা, নাইজেরিয়া, মিশর সহ প্রায় ষোলোটি দেশ তেজাস প্রকল্পে আগ্রহ দেখিয়েছিল। তাই দুবাই এয়ারশোর প্রদর্শনী ভারতের জন্য ছিল বড় সুযোগ। কিন্তু এই দুর্ঘটনার কারণে সম্ভাব্য ক্রেতাদের মধ্যে আস্থাহীনতা তৈরি হওয়া স্বাভাবিক। আন্তর্জাতিক বাজারে সবচেয়ে বড় প্রভাব পড়তে পারে চীনা Pakistani J F seventeen block three এর প্রতিদ্বন্দ্বিতায়, কারণ উন্নয়নশীল অনেক দেশ সস্তা কিন্তু নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম খোঁজে। ফলে জে এফ সেভেন্টিন ভারতের জন্য নতুন চাপ তৈরি করতে পারে। তবে ইতিহাসে F sixteen, F thirty five, Su thirty, MiG twenty nine সবই বহুবার দুর্ঘটনার শিকার হয়েছে, তবু এগুলো সফল ফাইটার প্রোগ্রাম। তাই একটি দুর্ঘটনা কোনো প্রকল্পকে ব্যর্থ ঘোষণা করার যথেষ্ট কারণ নয়, কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে আস্থার সংকট সাময়িকভাবে সৃষ্টি হবেই।
দুর্ঘটনার আগে ভাইরাল হওয়া অয়েল লিক বিতর্ক তেজাস নিয়ে আলোচনাকে আরও উত্তপ্ত করেছিল। ছবিতে দেখা যায়, তেজাসের নিচে একটি শপিং ব্যাগে তরল পদার্থ সংগ্রহ করা হচ্ছে। অনেকেই দাবি করেন এটি অয়েল লিক। ভারত সরকার এটিকে রুটিন ড্রেইনিং প্রক্রিয়া বলে ব্যাখ্যা করে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, নীতিগতভাবে ড্রেইনিং প্রক্রিয়া থাকলেও শপিং ব্যাগে তা সংগ্রহ করা আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। আবার তেজাস প্রকল্প আগে থেকেই অনেক সমালোচনার মুখোমুখি। অতিরিক্ত ওজন, এভিওনিক্স সমস্যা, নেভাল সংস্করণের ব্যর্থতা, রাডারের সীমাবদ্ধতা ইত্যাদি। তাই অয়েল লিক বিতর্ক প্রকল্পকে নিয়ে আন্তর্জাতিক সন্দেহ বাড়িয়ে দেয়।
ভারতের তেজাস প্রকল্প বর্তমানে তিনটি ধাপে বিভক্ত: Tejas M K one, M K one A এবং M K two. M K one ছিল প্রাথমিক সংস্করণ, যেখানে G E F four zero four engine, সীমিত রাডার ক্ষমতা, ওজন সমস্যা এবং নেভাল সংস্করণের ব্যর্থতা দেখা হয়। এম কে ওয়ান এতে যুক্ত হয়েছে এইএসএ রাডার, উন্নত ইডব্লিউ স্যুট এবং বেশি নির্ভরযোগ্য এভিওনিক্স। আর তেজাস এম কে টু হচ্ছে সম্পূর্ণ নতুন ডিজাইনের মিডিয়াম ওয়েট ফাইটার, যার লক্ষ্য মিরেজ টু থাউজেন্ড, জাগুয়ার এবং মিগ টোয়েন্টি নাইনের উত্তরসূরি হওয়া। এর রয়েছে শক্তিশালী G E F four one four engine, ছয় হাজার পাঁচশো কেজি অস্ত্র বহন ক্ষমতা, বড় রেঞ্জ, উন্নত সেন্সর স্যুট এবং আরও উন্নত ট্যাকটিক্যাল ক্ষমতা। তেজাস এম কে টু এর উন্নয়ন দীর্ঘদিন ধরে বিলম্বে ভুগছে। ডিআরডিও, এইচএএল রাজনৈতিক হস্তক্ষেপ, অর্থ বরাদ্দ বিলম্ব, ইঞ্জিন সরবরাহ সংকট সব মিলিয়ে প্রকল্পটি দশ বছরেরও বেশি দেরিতে পড়েছে। প্রথম ফ্লাইট দু হাজার চব্বিশে হওয়ার কথা থাকলেও পিছিয়ে গেছে। পূর্ণাঙ্গ উৎপাদন শুরু হতে পারে দু হাজার ত্রিশ সালে। তবে বর্তমানে ভারত প্রকল্পটি দ্রুত এগিয়ে নেয়ার চেষ্টা করছে। G E F four one four engine Tejas M K টুর প্রধান শক্তি, তবে এটি ভারতের কৌশলগত দুর্বলতাও, কারণ ইঞ্জিন উৎপাদন যুক্তরাষ্ট্রের অনুমোদন সাপেক্ষ, আর মার্কিন নীতির পরিবর্তন হলে প্রকল্পে প্রভাব পড়বে। সেজন্য ভারত ফরাসি স্যাফরানের প্রস্তাবিত double one zero K N engine প্রযুক্তিতেও আগ্রহী। তেজাস এম কে টু এর ডিজাইনে কার্নার ডেল্টা উইং ব্যবহৃত হয়েছে, যা রেফালের মতো উচ্চ ম্যানুভারবিলিটি দেয়। বড় এয়ার ইনটেক, উত্তম এইএসএ রাডারের উন্নত সংস্করণ, আইআরএসটি মিসাইল ওয়ার্নিং সিস্টেম এবং উন্নত ইডব্লিউ স্যুট সব মিলিয়ে এটি ভারতের সবচেয়ে বড় উচ্চাকাঙ্ক্ষী ফাইটার বিমান। এই প্রকল্পে এএমসি এর সঙ্গে সরাসরি সম্পর্কিত, কারণ তেজাস এম কে টু থেকে অর্জিত অভিজ্ঞতা ভবিষ্যতের স্টেলথ ফাইটার প্রকল্পে কাজে লাগবে।
দক্ষিণ এশিয়ায় পাকিস্তান বর্তমানে J F seventeen block three, J ten C এবং এফ সিক্সটিন ব্যবহার করছে। ভারতের হাতে S U thirty M K I, Rafale, MiG two thousand, MiG twenty nine, U F G এবং তেজস। তবে মিরাজ, জাগুয়ার, মিগ টোয়েন্টি নাইনের জীবনচক্র শেষ হয়ে আসছে। তাই Tejas M K one A, M K two এবং এম কে সি এ ই ভবিষ্যতে ভারতের আকাশ প্রতিরক্ষা নির্ধারণ করবে। দুবাইয়ের দুর্ঘটনা সাময়িক সংকট সৃষ্টি করলেও ভারতের দীর্ঘমেয়াদী সামরিক ব্যবস্থায় বড় পরিবর্তন আনবে না। দুর্ঘটনার সম্ভাব্য প্রযুক্তিগত কারণ নিয়ে প্রাথমিক পর্যায়ে যেই বিশ্লেষণ এসেছে তা হল পাইলট ত্রুটি, control surface lockup, thrust lost, hydraulic ব্যর্থতা বা অয়েল লিকের সঙ্গে সম্পর্ক থাকতে পারে, যদিও নিশ্চিত নয়। চূড়ান্ত তদন্ত রিপোর্টের আগে কোনো সিদ্ধান্তই চূড়ান্ত বলা যাবে না।
ভারতের জন্য এখন জরুরি এম কে ওয়ান এ উৎপাদন দ্রুত করা, F four one four engine সরবরাহ নিশ্চিত করা, হাল এডিএ সমন্বয় শক্তিশালী করা, তেজাস প্রকল্পের পিআর উন্নত করা এবং আন্তর্জাতিক বাজারে আস্থা ফিরে পাওয়া। তেজাস এম কে টু এর উন্নয়ন আর দেরি করা হলে ভারত বড় সমস্যায় পড়বে, কারণ মিরেজ জাগুয়ার এর অবসরের পর মাঝারি ওজনের যুদ্ধবিমান শূন্যতা তৈরি হবে। সবশেষে বলা যায়, দুবাই এয়ার শোতে তেজাসের দুর্ঘটনা ভারতের প্রতিরক্ষা শিল্পের জন্য পরীক্ষা। তবে এটি তেজাস বা ভারতের বিমান নির্মাণ সক্ষমতা শেষ নয়। এফ থার্টি ফাইভ থেকেও বেশি দুর্ঘটনা ঘটেছে, তবুও প্রকল্প সফল। মূল প্রশ্ন হল, ভারত কিভাবে এই সংকট মোকাবেলা করে তেজাস এম কে টু এবং এএমসিএ কে সফল করতে পারে। তেজাস এম কে টু ভারতের বাস্তব ভবিষ্যৎ, এর উপর নির্ভর করছে ভারতের আকাশ প্রতিরক্ষা কৌশল, চীনের মোকাবেলা, পাকিস্তানের অগ্রগতির জবাব এবং ভারতের প্রতিরক্ষা বাজারে প্রতিষ্ঠা। দুবাইয়ের এই দুর্ঘটনা তাই ভারতের জন্য সতর্কবার্তা, অবহেলা নয়, আরও দৃঢ়ভাবেই এগুতে হবে।
আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডি ভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।